আমরা আজকে ছুটে এসেছি কিছু খোয়াইশ নিয়ে, কিছু নিয়ত নিয়ে। সেই নিয়তটি কি? আমি তোমার ছিলাম দয়াল আমার, আমি তোমার ছিলাম, হো আমি তোমার ছিলাম, হো আমি তোমার ছিলাম, তোমার আছি তোমার থাকিব।
তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, হক সাদির ইয়া সাদির বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, হক সাদির সাদির বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, হক সাদির সাদির বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম।
আজকে এত বৃষ্টিতেও, অন্যান্য দিনের থেকে আজকে এতখানি বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা শুরু হলো কখন? আমাদের জৌলুস বেরোবে শুরু হলো, আর আমরা এখানে পুলের কাছে এসে পৌঁছেছি, বৃষ্টি শেষ। অনেকে যদি মনে করে যে আজকে বৃষ্টি হয়েছে, আল্লাহ পাক নির্দয় হয়ে গেছে, আমাদের জৌলুসের সময় এই সময় আল্লাহ পাককে বৃষ্টি বর্ষাতে হলো, তো ভেবে নিতে হবে তার ইমানেতে জং ধরে গেছে। আল্লাহ পাক আমাদের জন্য রহমত নাজিল করেছে, আল্লাহ পাক আমাদের জন্য রহমত নাজিল করেছেন।
বেশক।
আর আমরা বৃষ্টিতেও, এত বৃষ্টিতেও ঘন্টা দেড়ে ভিজে ভিজে আমরা মুর্শিদের আদেশ পালন করেছি। কেন পালন করেছি? না আমাদের নিয়ত ইমান বান্দেগি একটাই, কি? আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব।
তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া মতি হক মতি বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া মতি হক মতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া মতি হক মতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া মতি হক মতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, হক মতি হক মতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার তোমার থাকিব, হক মতি হক মতি
জীবন কাটাবো। আমি তোমার ছিলাম।
হাসি সুখ আনন্দ ফুর্তির সময় আমরা মুর্শিদের শুকরিয়া আদায় করি, হ্যাঁ মুর্শিদ আমাকে খুব সুখে রেখেছেন। কিন্তু যখন আমরা দুঃখে জর্জরিত হয়ে যাই, ব্যথা বেদনা পাই, তখন মুর্শিদকে আমরা অনেকেই দোষী করি, দোষ দিয়ে থাকি। তো প্রকৃত সে ভক্ত নয়। কারণ সুখটাও যেমন মুর্শিদ মাওলার, দুঃখটাও মুর্শিদ মাওলার। সুখেতেও যেমন অটল থাকি, দুঃখেতেও অটল থাকতে হবে মুর্শিদের উপরে ভরসা করে।
বেশক।
তবে এই মানব জীবন সফল হবে। আমি যে মানুষ, এই মানুষকে চিনে নেওয়া এত সহজ ব্যাপার না। সুখ দুঃখ নিয়ে, হাসি কান্না নিয়ে জীবন, সবটাকে সমর্থন করতে হবে এবং এক বাক্যে মেনে নিতে হবে। মুর্শিদ মাওলা, তুমি যা করছো আমার ভালোর জন্য করছো। মুর্শিদ গো, তুমি যেটা করছো আমার ভালোর জন্য করছো। যেমন সুখ দিয়েছিলে আমি ভালো আছি, দুঃখেতেও আমি ভালো আছি। কেন ভালো আছি? না, এ দুঃখটাও তোমার দেওয়া, এ দুঃখটাও তোমার দেওয়া। তাই যে প্রকৃত ভক্ত দিওয়ানা পাগল হয়ে থাকে, সে বিপদকালেও নিজেকে হারিয়ে ফেলে না, মুর্শিদের উপরে ভরসা হারিয়ে ফেলে না। একটাই তার নিয়ত থাকে কি, আরে অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
আর বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে।
বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে, বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে।
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
আর বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে।
বিপদকালে অটল থাকি দৃঢ় বিশ্বাসে।
দেহে দেহে দম থাকতে তোমার গান গাহিব,
দম থাকতে তোমার গান গাহিব,
দেহে দম থাকতে তোমার গান গাহিব, ইয়া খাতির খাতির বলে জীবন কাটাবো। আমি
তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, সাদির হক সাদির বলে জীবন কাটাবো।
ইয়া
আমি তোমার ছিলাম তোমার আছি
তোমার থাকিব, সাদির হক সাদির বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি
তোমার থাকিব, সাদির হক সাদির বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি
তোমার থাকিব,
ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো।
প্রকৃত দিওয়ানা পাগল যারা আছে তারা আল্লাহকে, আল্লাহর রাসূলকে আসমানে খুঁজতে যায় না, আকাশে বাতাসে খুঁজে না। কেউ কেউ বলে তো কবরেতে আল্লাহ আসবে, সেখানে দেখা হবে আল্লাহর সাথে। কিন্তু আশিক ভক্ত দিওয়ানা পাগলের জন্য আল্লাহ নিরাকার নয়, সাকারেতে রয়েছেন। আর আশিক ভক্ত দিওয়ানা পাগল সাকারেতে আল্লাহকে দেখে, কিভাবে দেখে তারই বর্ণনা। ওরে আল্লাহ বলে দেখতে রসুলকে চেনা যায়,
আল্লাহ বলে দেখতে রসুলকে চেনা চায়,
আল্লাহ বলে দেখতে রসুলকে চেনা যায়,
আল্লাহ বলে দেখতে রসুলকে চেনা চায়।
আর সেই রসুলকে দেখি আমি তোমার চেহারায়,
সেই রসুলকে দেখি আমি তোমার চেহারায়, সেই রসুলকে দেখি আমি তোমার চেহারায়, সেই রসুলকে দেখি আমি তোমার চেহারায়।
ধরেছি তোমার চরণ খানি নাহি ছাড়িব,
ধরেছি তোমার চরণ খানি নাহি ছাড়িব,
ধরেছি তোমার চরণ খানি নাহি ছাড়িব, ইয়ামতি হাকমতি বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়ামতি হাকমতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়ামতি হাকমতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়ামতি হাকমতি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার থাকিব, ইয়ামতি হাকমতি বলে জীবন কাটাবো।
তোমার আছি আমি তোমার ছিলাম।
প্রতিটা জায়গাতে উঁচু নিচু ভেদাভেদ দেখা হয়, ধনী গরিবের ভেদাভেদ দেখা হয়। একমাত্র আহলে বায়াতের দরবার, সদির পিয়ার দরবার, মতি পিয়ার দরবার, এখানে আমরা ধনী গরিব হিন্দু মুসলমান সকলে একে একাকার, সকলে একে একাকার। আমরা এখন কাবালিয়া সামা শুনছি এক মাহফিলে, এক সামিয়ানার তলায় বসে। এখানে কে ধনী আছে কে গরিব আছে আমরা দেখছি না, কে হিন্দু আছে কে মুসলমান আছে দেখছি না। আবার আমরা সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, সেখানে উঁচু নিচু ভেদাভেদ দেখা হয় না, ধনী গরিবের ভেদাভেদ দেখা হয় না, হিন্দু মুসলমানের ভেদাভেদ দেখা হয় না। তো আমরা দেখিটা কি? আমরা এখানে দেখি মানবতা, মনুষ্যত্ব। এ শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমাদের পীর মুর্শিদ মতি পিয়া সদির পিয়া।
কেন? এই মানবতা মনুষ্যত্ব জ্ঞান যদি না থাকে, যতই আমরা আল্লাহ আল্লাহ নবী নবী পীর পীর করি না কেন, সবটাই বৃথা, কিছুই পাওয়া যাবে না। যার কারণে আগে আমাদেরকে মনুষ্যত্বের শিক্ষা নিতে হবে, মানবতার শিক্ষা নিতে হবে। পীর মুর্শিদ যখন বুঝিয়ে দেবেন মনুষ্যত্ব জ্ঞানটা কি, মানবতাটা কি, যদি আমরা বুঝে নিতে পারি তবে এক এক করে জ্ঞান অর্জন করতে পারবো, আর সেই জ্ঞানের দ্বারা এক এক করে কিছু পেতে পারি, তার আগে কিন্তু নয়। তাই কবি বলছেন, আরে ধনী গরিব যেই আসে তোমার দরবারে,
ধনী গরিব যে আসে তোমার দরবারে,
সদির চাঁদ আমার, মতি চাঁদ আমার, মুর্শিদ আমার, ও গো ধনী গরিব যেই আসে তোমার দরবারে,
ধনী গরিব যে আসে তোমার দরবারে,
ওই কাছে টেনে নাও তুমি আপন করে,
কাছে টেনে নাও তুমি আপন করে, কাছে টেনে নাও তুমি আপন করে,
কাছে টেনে নাও তুমি
আপন করে।
দেহে প্রাণ থাকতে তোমায় নাহি ভুলিব, দেহে প্রাণ থাকতে তোমায় নাহি ভুলিব, ইয়া সাদির হক সাদির বলে জীবন কাটাবো। আমি তোমার তোমার থাকিব, ইয়া সাদির হক সাদির বলে জীবন কাটাবো।
ছিলাম তোমার আছি
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব,
ইয়া সদির হক সদির বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব,
ইয়া সদির হক সদির বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম।
প্রকৃত আশিক ভক্ত দিওয়ানা পাগলের দিলের কথা, অন্তরের কথা কি? দয়াল আমার, ও দয়াল যে হালতে রাখো দয়াল ইচ্ছা তোমার,
যে হালতে রাখো দয়াল ইচ্ছা তোমার,
তুমি যে হালতে রাখো দয়াল ইচ্ছা তোমার,
যে হালতে রাখো দয়াল ইচ্ছা তোমার,
কান্না হাসির মেলা মহিমা তোমার,
কান্না হাসির
মেলা মহিমা তোমার,
কান্না হাসির মেলা মহিমা তোমার,
যে হালতে রাখো দয়াল ইচ্ছা তোমার,
যে হালতে রাখো
দয়াল ইচ্ছা তোমার,
হাসি কান্নার মেলা মহিমা তোমার,
হাসি কান্নার মেলা মহিমা তোমার,
তুমি যে হালতে রাখো শুধু তোমায় ডাকিব,
যে হালতে রাখো শুধু তোমায় ডাকিব,
তুমি যে হালতে রাখো শুধু তোমায় ডাকিব, ইয়া মতি হাকি বলে জীবন কাটাবো। আমি
তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব,
ইয়া মতি হক মতি
বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার
তোমার থাকিব,
ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম
তোমার আছি তোমার থাকিব,
ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম
তোমার আছি।
এই যে আজকে আমি প্রেমে পড়েছি পীরের, বা আপনারা পীরের প্রেমে পড়েছেন শুধু তা নয়, কুল কায়নাতে যা কিছু দেখছেন আঠারো হাজার মাখলুকাত, এই আঠারো হাজার মাখলুকাত আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহর ওলি পীর মুর্শিদের প্রেমে পড়েছে। সকলেই মুর্শিদের প্রেমে মগ্ন আছে। আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জীব করেছেন আল্লাহ পাক। কখনো কখনো আমাদেরই দুর্ভাগ্য হয়ে যায় যে আমরা সর্বদাই সর্বক্ষণ পীর মুর্শিদকে স্মরণ রাখতে পারি না। এই মানুষ বাদে যাহা কিছু আছে সকলেই সর্বদাই পীরের প্রেমে মশগুল রয়েছে। তাহলে আর বাকি সকল মখলুকাতের মতো আমাদেরও সদাই সর্বক্ষণ পীরের প্রেমে মশগুল থাকতে হবে। তাই শেষ ছন্দে কবি বলছেন, আরে সৃষ্টি জগৎ মশগুল সদা প্রেমেতে তোমার,
সৃষ্টি জগৎ মশগুল সদা প্রেমেতে তোমার,
এই সৃষ্টি জগৎ মশগুল সদা প্রেমেতে তোমার,
সৃষ্টি জগৎ মশগুল সদা প্রেমেতে তোমার,
ফিরোজের কি সাধ্য বয়ান করিবে তোমার,
ফিরোজের কি সাধ্য বয়ান করিবে
তোমার, ফিরোজের কি সাধ্য বয়ান করিবে তোমার।
সৃষ্টি জগৎ মশগুল সদা প্রেমেতে তোমার,
সৃষ্টি জগৎ মশগুল সদা প্রেমেতে তোমার,
ফিরোজের কি সাধ্য বয়ান করিবে তোমার,
ফিরোজের কি সাধ্য বয়ান করিবে
তোমার।
এই দমের কলে, এই দমের কলে, এই দমের কলে তোমার নামের জিকির করিব,
এই দমের কলে তোমার নামের জিকির করিব,
এই দমের কলে তোমার নামের জিকির করিব, ইয়া খাদির হক খাদির বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব,
ইয়া মতি হক মতি বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার থাকিব, ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো।
তোমার আছি
আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার তোমার থাকিব, ইয়া সদি হক সদি বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব,
সাথী সাথী বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি
তোমার থাকিব, সাথী সাথী বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি
তোমার থাকিব, সাথী সাথী বলে জীবন কাটাবো।
আমি তোমার ছিলাম তোমার আছি
তোমার থাকিব,
সাথীর সাথীর বলে আমি জীবন কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব।